রাতের অন্ধকার কেটে ভোরের আলো ফুটছে, চাকির চারিদিকে পাখিদের সেই গুঞ্জন শুরু হয়েছে। রাত কাটে ভোর হয়, পাখি জাগে বনে, সেই কবির সেই কবিতা দুটো লাইন তুলে ধরে আজকের এই ভিডিও। যারা ভোরবেলা ওঠেন তারা তা জানেন যে পাখিদের কলরব, ঈশ্বরের প্রতি বন্দনা, সূর্যকে আগমন জানিয়ে তাদের যে সুর, সে সুর আপনার সামনে তুলে ধরছি। চাঁদ বিদায় নিচ্ছে, অর্ধচন্দ্রাকৃত চাঁদ।
রাস্তার স্ট্রিট লাইটগুলো এখনও নেভানো হয়নি। আকাশের অর্ধচাঁদ বিদায় নিয়েছে, আকাশে মেঘে মেঘাচ্ছন্ন ভোর হয়ে আসছে, আর ভোর পাঁচটা বাজে। পাখিরা গান শুরু করেছে, সূর্যের আহ্বান জানাচ্ছে, ঈশ্বরের বন্দনা করছেন। এই পাখিদের আওয়াজ। গাছে আম হয়ে আছে। প্রথমে দোয়েল শীষ দিয়ে তার বন্দনা শুরু করে চারটে থেকে, ভোর চারটে থেকে। দেখুন পাখিরা ডাকছে কি সুন্দর। ভোরের ওঠার একটি একটি মজা। নিস্তব্ধ রাস্তা, আস্তে আস্তে ভোর হয়ে আসছে। টিকটিকির আওয়াজ শোনা যাচ্ছে, টিক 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 করে ডাকছে। সবাই যেন ঈশ্বরের বন্দনা করছেন। একটানা কিচিরমিচির কিচিরমিচির শব্দ।
কবির সেই গান তোমার সুর শোনায়ে যে ঘুম ভাঙাও সে ঘুম আমার রমণীয়। এই সুর ঈশ্বরের সৃষ্টি, এই সুর ভগবানের সৃষ্টি, এই সুর পাখিদের মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে আজ এই ভোর। প্রতিদিন ভোর যখন হয় সূর্যের আলো, প্রাণের উৎস সূর্যের যে আলো, সেই আলো যখন পৃথিবীর বুকে পড়ে আসে, ওঠার সাথে সাথে পাখিরা তাদের গুঞ্জন শুরু করে, তাদের শীষ দিয়ে অভিবাদন জানায়। কিন্তু আমরা মানুষরা এখনও ঘুমিয়ে থাকি। আমরা উঠি, দেখি প্রকৃতিকে, অনুভব করি, বেঁচে থাকার এই লড়াই, সবাইকে ভালোবেসে এই সুরের যে আজ ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। সুরের এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।